ঢাকার দোহারে সুতারপাড়া হাইস্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিযোগিতায় শিক্ষার্থীরা একাধিক খেলায় অংশ নিয়ে তাদের দক্ষতার বহিঃপ্রকাশ ঘটান। শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশ ঘটাতে খেলাধুলার বিকল্প নেই, বলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আব্দুল করিম ব্যাপারী।
আমরা সকলকে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে সুতারপাড়া হাই স্কুল ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করব, আপনারা সাদরে সুন্দরভাবে খেলা উপভোগ করবেন এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সুতারপাড়া হাইস্কুলের পরিচালক বানিউল হুদার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা হায়দার আলী হিরু, পৌরসভা কৃষক দলের সভাপতি ফারুক পতন্দার, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক মতিন চোকদার সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। প্রতিযোগিতা শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন আগত অতিথিরা।